হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। বাচ্চারা ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর সব ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। ভোর হলো দোর খোলো খুকুমনি ওঠোরে, ওই ডাকে জুই শাকে ফুলো খুকি ছোট রে। দেখো বাচ্চারা, এখানে কি সুন্দর সকাল হয়েছে আর এদিকে সূর্য উঠে পড়েছে, কিন্তু খুকুমনি এখনো ঘুম থেকে ওঠেনি। সে তো বিছানায় শুয়ে শুয়ে ঘুমোচ্ছে। দেখো কি সুন্দর কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে, তার বিছানার পালঙ্কটা দেখো কত সুন্দর, আর দুটো বালিশের ওপর মাথা দিয়ে সে শুয়ে আছে। খুকুমনি দেখেছো এখনো ঘুম ভাঙছে না, পাখিরা উঠে কত কিচিরমিচির করে ডাকছে, কিন্তু কিছুতেই খুকুমনির ঘুম ভাঙছে না। দেখেছো বাচ্চারা, খুকুমনির বিছানা দেখো কত চাদরে কত ফুল ফুটে আছে, লাল লাল সব ফুল হয়ে আছে। দেখেছো বাচ্চারা? তো বাচ্চারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তোমরা ভিডিওটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।